আম্মু, তুমি আমার জন্য কি এনেছো?
তোমার জন্য আমার কাছে বুক ভরা ভালোবাসা আছে, আর কি লাগবে তোমার?
সামিয়া,
তুহিন, তুমি বেঁচে আছো?
এসব তুমি কি বলছো?
তুহিন ভাই, তুমি এতদিন পর, তুমি এতদিন কোথায় ছিলে? তোমার তো কোনো খোঁজই ছিল না।
না কোনো কল, না কোনো এস এম এস। তোমার নাম্বারে, মেসেঞ্জার, ইমোতে আমি প্রতিটা নিয়ত কল দিয়েছি, মেসেজ করেছি, কোনো কল রিসিভ হয়নি, কোনো এস এম এস আসেনি। এমন কিছুদিন অপেক্ষা করার পর তোমার আর কোনো খোঁজই পাইনি আমি। তোমার সাথে যোগাযোগ করার কোনো কিছুতে আমি অ্যাক্টিভ পাইনি।
তোমার সাথে যারা ছিল তারা তোমার কোনো খোঁজ দিতে পারেনি। পরে তারা আমাদের জানিয়েছিল তুমি যেখানে কাজ করতে সেখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সম্ভবত তুমি মারা গেছো।
আমি কোনোভাবে বিশ্বাস করতে চাইনি তুমি মরে গিয়েছো। তারপরেও দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তোমার জন্য অপেক্ষা করেছি, কিন্তু তুমি তুমি তো ফিরে আর আসোনি।
দেখো, আমি তো তোমার কাছেই ফিরে এসেছি, কিন্তু তোমরা এখানে? আরে বাচ্চা তোমাকে মা বলে ডাকছে কেন?
তুহিন, ও আমাদের ছেলে। যখন আমি বুঝতে পারি আমি মা হতে চলেছি, তোমাকে অনেকবার কল দিয়েছি, যোগাযোগ করার চেষ্টা করেছি, তখন থেকেই তো আমি তোমার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারিনি।
এটা আমার ছেলে? কিন্তু তুমি ইমনের সাথে এভাবে কথা বললে কেন? মনে হলো ও তোমার অনেক কাছের কেউ।
তুহিন ভাই, অনেক অপেক্ষা করার পরও যখন তোমার খোঁজ পাওয়া যাচ্ছিল না, তোমার শোকে তখন তোমার মাও মারা গেল।
কি, আমার মা মারা গেছে? এটা তুই কি বলছিস ইমন? আমি আমার মাকে আর দেখতে পাবো না?
হ্যাঁ তুহিন ভাই, তোমার মা মারা গেছে। আর সামিয়াও তোমার অপেক্ষায় একা একা থাকতে থাকতে শেষ হয়ে যাচ্ছিল। আর তখন একদিন তোমার বড় ভাই আমাকে ডেকেছিল।
ইমন, তিন বছর হয়ে গেল, তুহিনের তো কোনো খোঁজ খবর পেলাম না। আর এদিকে সামিয়ার বয়স কম, স্বামীর সাথে বেশি দিন সংসারও করেনি, একটা সন্তানের মা হয়েছে। ওরও মা বাবা কেউ নেই, বড় ভাই বলো, বাবা বলো বা ভাসুর বলো, ওর একমাত্র অভিভাবক আমি। তোমাকে ডেকেছি, তোমার কাছে আমার ছোট্ট একটা আবদার আছে ভাই।
ভাইয়া, আপনি কি বলবেন বলেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব।
ভাই, তোমার তো কেউ নেই, আর তুমি তুহিনের বন্ধু। সেই ছোট থেকে আমি তোমার বড় ভাই দায়িত্ব পালন করছি। আমি চাই তুমি এখন সামিয়াকে বিয়ে করে সংসার করো। আমার কাছে তুমি তুহিন হয়ে থাকবে। এই সম্পত্তিতে তুহিনের যা ভাগ আছে আমি সবকিছু তোমার নামে করে দিব। ভাই, তুমি কি পারবে না তুহিনের সন্তানের বাবা হতে?
ভাইয়া, আমি সেই ছোটবেলা থেকেই আপনি আমার বাবা বলেন বা ভাই বলেন আমি মেনে এসেছি। আমি আপনার কথা ফেলতে পারবো না। আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা করুন।
তুমি আমাকে নিশ্চিত করলে ভাই, আজই আমি তোমাদের বিয়ের ব্যবস্থা করছি, তুমি রেডি হও।
তুহিন, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তো তোমাকে নিয়ে সুখে থাকতে চেয়েছিলাম, কিন্তু আমিও ভাইয়ার কথা অবাধ্য হতে পারিনি। আর তাছাড়া আমি তো একটা মেয়ে, একটা সন্তান নিয়ে কি বা করতাম বলো? আজ সাত বছর পর তুমি ফিরে এসেছো, কিন্তু দেখো আমি অন্যের স্ত্রী। আচ্ছা, কি হয়েছিল তোমার?
অ্যাক্সিডেন্ট হয়েছিল ঠিকই, কিন্তু আমি হয়েছিলাম অপরাধী। আমাকে বন্দি করে এমন এক জায়গায় রেখেছিল আমি কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। মাঝে যে এতটা সময় চলে গেছে আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি আমার জীবন থেকে সবকিছু হারিয়ে গিয়েছে।
তুহিন ভাই আমার, তুই ফিরে এসেছিস? আহ! কিন্তু আমি যে আমার নিজের হাতে তোর বউকে তোর জীবন থেকে সরিয়ে দিয়েছি ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস।
না ভাই, এতে তোমার কোনো দোষ নেই, দোষ যতটুকু আছে সব আমার ভাগ্যের। তোমরা ভালো আছো এতে আমি অনেক খুশি। সুখের আশায় প্রবাসী হয়েও আমি সুখ পাইনি, ভাগ্যের দোষে আমি হয়ে গেছি একা। কিন্তু তোমরা কেউ কিছু ভেবো না। এই যে এই যে আমার ছেলে আছে না, ওকে নিয়েই আমি আমার বাকিটা জীবন কাটিয়ে দেবো। আয় বাবা, আয় আমার বুকে আয় বাবা।